আসসালামু আলাইকুম। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলের স্যালারি শিট কিভাবে বের করতে হয় সেই কাজটি আমরা দেখব। তো প্রথমে আমরা এখানে অঙ্কটা উঠাতে হবে। তো প্রথমে আমরা 1, 2, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টা সেল আমরা সিলেক্ট করবো। 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এই 10টা সেল সিলেক্ট করে আমরা মার্জ করি। মার্জ করার পরে এখানে আমরা লিখবো হচ্ছে স্যালারি শিট, তারপর লিখতে হবে, তারপরে ইউনিট ন্যাশনাল, তারপরে হচ্ছে তারপর হচ্ছে তারপর এম অফ অফ এ, তারপর পি অফ পি এ, তারপর পেমেন্ট। এখানে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এখান থেকে আমরা 100% দিই পেমেন্ট। এখানে সিলেক্ট করে ডাবল ক্লিক করলে যেটা যতটুকু জায়গা নেওয়ার দরকার নিয়ে নিব। তো আমরা এটা আরেকটু বড় করি, 200 করে দিই, তাহলে আমাদের দেখতে সুবিধা হবে এবং অঙ্কটি বুঝতেও সুবিধা হবে। এখান থেকে আমরা একটা কালার দিই, আর এখানেও আমরা একটা কালার দিয়ে দিতে পারি। এখান থেকে আমরা এই কালারটি দিয়ে দিই। ওকে, এবার নেম, নেম হচ্ছে রনি, সিগনেশন হচ্ছে অ্যাকাউন্ট অ্যাকাউন্টিং অফিসার। তারপরে বেসিক হলো 3500, হাউস রেন্ট বের করতে হবে, মেডিকেল অ্যালাউন্স বের করতে হবে, travel allowance, daily allowance, provident fund, insurance বের করতে হবে, আর নিট পেমেন্ট বের করতে হবে। তাহলে আমরা এই যে এইখানে ক্লিক করে ডাবল ক্লিক করে তারপর হচ্ছে HR মানে হাউস রেন্ট বের করতে হবে। তো অঙ্কটা আমাদের প্রশ্নটা কি করছে, হাউস রেন্ট বেসিক যদি 2000-এর সমান এবং কম হয় তাহলে হাউস রেন্ট হবে বেসিকের 40%। ওকে, তাহলে আমরা এখানে লিখি যদি, তার মানে হচ্ছে ব্র্যাকেট হাউস রেন্ট যদি বেসিক যদি 2000-এর সমান এবং কম হয়, সমান মানে ইকুয়াল, কম মানে স্মলার দেন কত 2000, 2000-এর সমান এবং কম হয় তাহলে কি হবে, হাউস রেন্ট হবে বেসিকের 40%। এই হাউস রেন্ট হবে বেসিকের 40%, তাহলে 40%। আচ্ছা, এক নম্বর শর্ত। এরপরে দুই নম্বর শর্ত আছে আবার কি, বেসিক যদি 2000-এর বেশি হয় কিন্তু 8500-এর সমান এবং কম হয় তাহলে হাউস রেন্ট হবে বেসিকের 50%। তাহলে এই হচ্ছে বেসিক, বেসিক যদি বেশি হয় তাহলে 8500-এর 2000-এর বেশি হয়, 8500-এর সমান বা কম হয়, তাহলে সমান বা কম, আর 2000-এর নিচে তো এমনি বোঝা যাচ্ছে, তাহলে কি হবে হাউস রেন্ট 8500-এর সমান বা কম হয় তাহলে হাউস রেন্ট হবে ইন্টু কত 50%। তারপর থেকে তারপরে আবার কি বলছে তিন নম্বর শর্ত, 8500-এর বেশি হয়, 8500-এর যদি বেশি হয়, 8500-এর বেশি হয় তাহলে হাউস রেন্ট ইন্টু কত পার্সেন্ট, 60%, 60%, house rent 60%। তাহলে আমরা এখানে ক্লোজ করতে হবে তিনটা ব্র্যাকেট দিয়ে, এন্টার এন্টার। তাহলে 1750 টাকা হচ্ছে এই 3500 টাকার হাউস রেন্ট। যদি বেসিক 3500 হয় তাহলে হাউস রেন্ট আসতেছে সেই হিসেবে 1750। এবার মেডিকেল অ্যালাউন্স বের করতে হবে। মেডিকেল অ্যালাউন্স বেসিক এর 20% অ্যাড উইথ বেসিক, তাহলে ইকুয়াল Bracket basic যদি কি হয়, মেডিকেল বেসিকের 20% এই 10%, close, enter. Add with basic আছে, তাহলে এখানে যোগ যোগ বেসিক, এন্টার। এরপরে ট্রাভেল অ্যালাউন্স, ট্রাভেল অ্যালাউন্স বেসিকের 15% add with basic equal sum bracket basic into 15% and with basic, with basic, enter, 4025। তারপর daily allowance equal sum bracket into কত পার্সেন্ট? 10%, 10% বা sum bracket into 10% add with basic। তারপর হচ্ছে ইন্স্যুরেন্স ইকুয়াল সাম ব্র্যাকেট, তারপর হচ্ছে 5% ইন্স্যুরেন্স। এবার হচ্ছে net payment equal sum bracket basic, তারপর হচ্ছে আমাদের নিট পেমেন্ট বের করতে হবে। তাহলে প্রথমে সবগুলো আমরা যোগ করব। এই সব যোগ করলাম, তারপরে এখান থেকে করতে হবে যে প্রভিডেন্ট ফান্ড আর হলো প্লাস ইন্স্যুরেন্স, এটা ক্লোজ। তাহলে 17,325 টাকা সে পেমেন্ট পাবে। তার থেকে এই প্রভিডেন্ট ফান্ড আর ইন্স্যুরেন্স কর্তন করে নেওয়া হবে। এই প্রভিডেন্ট ফান্ড এবং ইন্স্যুরেন্স তাকে চাকরি জীবনের শেষে তখন পেনশনের সাথে মানে দেওয়া হবে। তো আমি একটা করলাম, আরো দুইজন স্টাফ আছে, এগুলা মানে বের করতে হবে। আর হচ্ছে অনেক অনেক হলে তখন জাস্ট ধরে টান দিলেই মানে সবগুলো একসাথে বের হয়ে যাবে, তখন আর আলাদা আলাদা এই সূত্র বসাতে হবে না। সূত্র না বসিয়ে জাস্ট ক্লিক করলে মানে বের হয়ে যাবে। এখন আমি যদি এখানে দেখেন সূত্র কিন্তু বসিয়ে দিচ্ছি, আমি এখানে যদি 8,500 দিই তার বেস, তাহলে দেখেন তার কি কত দাঁড়ায়, নিট পেমেন্টটা কত দাঁড়ায়। আবার যদি ধরেন এখানে আমি 10,000 বসাই তাহলে কিন্তু আরো বেড়ে যাবে। তো এই যে হ্যাশ হয়ে থাকলে এখানে ডাবল ক্লিক করলে মানে সংখ্যা দেখা যাবে, অর্থাৎ সে জায়গা পাচ্ছিল না সেই জন্য। তো এখানে হলো 3,500, এন্টার দিলে 17,325 টাকা। তো এইভাবেই স্যালারি শিট মানে তৈরি করে নিতে পারেন। তো আশা করি অঙ্কটা সবাই বুঝতে পেরেছেন এবং স্যালারি শিট সবাই তৈরি করতে পারবেন। তারপরে যদি কারো বোঝার কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দেব। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।